আমি চেনা গলি, চেনা রাজপথ, চেনা আলো দিয়ে মোড়া নগরের থেকে এসেছি। তোমার অচেনা দালানে যত পাখি আছে বলেছে আমাকে যা বলার আছে, চুপ করে আমি সেই সব কথা শুনেছি, আমি শুনেছি, আমি শুনেছি।
আলাপ করি দিয়ে রাজা বাহাদুর, আমার স্ত্রী স্বপ্না, আমার কন্যা ছন্দা। স্বপ্ন ছন্দার নামটা কোত্থেকে এসেছে নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, আর ইনি হচ্ছেন দেওয়ান সাহেব। হ্যাঁ, দেওয়ান,
সঞ্জীব বসু।
হ্যাঁ সঞ্জীব বসু, সঞ্জীব বসু দেওয়ান সাহেব। হ্যাঁ, মাইন্ড you, manager নন। হুম। আর ও হচ্ছে মনোহর, রাজা বাহাদুরের কি যেন
খাস খানসামা।
খাস খানসামা, খাস খানসামা। ও একেবারে মোগল আমল বলে মনে হচ্ছে না? বলো বলো। হুম হুম।
বসুন মিসেস হালদার, মিস হালদার বসুন।
মিস হালদার।
যদি চান ছন্দা দেবী বলতে পারি।
মহাতারমা।
মিস্টার হালদার, আপনারা কি একবার বাড়িটা ঘুরে দেখবেন নাকি?
বাড়ি বাড়ি কি দেখবো? বাড়ি দেখা তো আমার হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ, আলবাত। কি বলেছিলাম না?
কি
হুম, বলো, বলেছিলাম কি না?
কি বলেছিলে?
কি বলেছি? কমপক্ষে দশ বার বলেছি যে এই বাড়ি দুশো বছরের কম হতেই পারে না।
হুম, তা বলেছ, দশ বারের বেশি বলেছ।
হ্যাঁ, চৌধুরী কি বলেছে? হ্যাঁ, এই অঞ্চলে নাকি একশো বছরের কম পুরনো বাড়ি হবেই না।
কি?
বলেন ইডিয়েটটা।
হুম, তা বলেছে।
হুম, রাজা বাহাদুর নিজের মুখে বলেছেন যে এই বাড়ি তিনশো বছরের পুরনো। কি রাজা বাহাদুর, তাই না?
হ্যাঁ, তিনশো হলেও এই দিকটা এখনো ভালোই আছে।
থাক ভালো, কিন্তু ওই দিকটাতে রুইন্স একদম ধসে তো গেছে।
দেখুন, আমি মিস্টার হালদারকে বলছিলাম যে ওদিকে একটা মহল এখনো ভালো আছে, যদি মেরামত করে নেন তাহলে।
মেরামত? রাজমিস্ত্রিকে হাত দিতে দেবো ভেবেছেন এই বাড়িতে?
হ্যাঁ।
তোমার আবার বাড়াবাড়ি, এদিকটা একটু সারিয়ে না নিলে এক রাত্রিও যে বাস করা যাবে না।
আচ্ছা, এদিকটা না, কিন্তু ওই দিকটা কিন্তু একদম না। ওই রুইন্স, ওই বাদুর সব ইন্ট্যাক্ট থাকবে, বুঝলে? এদিকটা একটা পাকার রাজমিস্ত্রি লাগাতে হবে, বুঝলে না? প্রতিটা ফাটল একেবারে ঠিক মতো রেখে ভেতরে ভেতরে মেরামতটা করতে হবে, বুঝলে না? যাতে মেরামতের একটা চিহ্ন ধরা না পড়ে। হুম,
মিস্টার হালদার, আপনারা কি পুরনো বাড়ি খুঁজছেন?
আলবাত, নাহলে এত দূর ছুটে এসেছি কেন?
যত পুরনো হয় তত ভালো।
নিশ্চয়ই খুঁজেছি কম, পাওয়াই যায় না। সবাই বলে দুশো তিনশো, গিয়ে দেখি বাজে মেকি মাল, একশো হবে কিনা সন্দেহ।
কিন্তু কেন?
কেন?
ঠকাবার ইচ্ছে আবার কেন? বাঙালির কি স্বভাব জানেন না?
না না তা নয়, আপনারা পুরনো বাড়ি খুঁজছেন কেন?
তো কি নতুন বাড়ি খুঁজবো? নতুন বাড়ি কার নেই? টিনের চালা বেঁধে যে লোকটা গোলা সাবান বানাচ্ছে তারও তো একটা নতুন বাড়ি আছে।
আমি বলছি শুনুন, ওর বন্ধু চৌধুরী সাহেব বীরভূম জেলায় একটা তিনশো বছরের পুরনো রাজবাড়ি কিনেছেন।
তিনশো বছর? তিনশো? ওটা যদি তিনশো বছর হয় তাহলে আমার সাদার্ন এভিনিউ বাড়িটা একশো বছর পুরনো।
আরে তাই তো বললো।
হুম, মুখে বললে তো হবে না।
মিস্টার হালদার, এই বাড়ি কবে তৈরি হয়েছে শুনবেন?
কবে?
পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দ।
পনেরোশো একশো।
ঠিক। তখন দিল্লির রাজাকে?
আকবর।
আকবর। আর বাংলাদেশে তখন কারা?
বারো ভূঁইয়া।
হ্যাঁ, বারো ভূঁইয়া বিখ্যাত, কিন্তু আরও ভূঁইয়া ছিল, ছোট ছোট অনেক ভূঁইয়া। তাদেরই একজন এই বল্লভপুরের রাজা রায় রায়ান রমাপতি ভূঁইয়া।
এই বল্লভপুর?
এই বল্লভপুর।
দেওয়ান সাহেব, আপনি খাবেন না?
হ্যাঁ, না তো, না আমি খাবো না, আমার শরীর খারাপ।
কেন, কি হয়েছে?
হ্যাঁ, আমার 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 একটু কাশি হয়েছে।
কাশি হয়েছে বলে খাবেন না?
হ্যাঁ, না মানে খাবো, একটু পরে খাবো, মানে আমার আমার শরীরটা ভালো নেই। আপনারা বসে যান, আমি খাচ্ছি।
আপনি কিছু মনে না করেন তো একটা কথা বলি?
হ্যাঁ বলুন না, বলুন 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 বলুন।
আপনার গোঁফটা না আমার বড় ভালো লেগেছে।
গুঁ।
হ্যাঁ, আসলে কলকাতায় অমন গোঁফ না আমি কখনো দেখিনি।
হুম
এখানে সব কিছুই না কিরম কলকাতার উল্টো।
হুম
আমার ভীষণ ভালো।
কোথায় গেল রে? আসুন মিস হালদার, সবাই অপেক্ষা করছেন। দেওয়ান সাহেব চলুন।
হ্যাঁ,
উনি খাবেন না, ওর শরীর খারাপ।
ও শরীর খারাপ, ঠিক আছে খেতে হবে না, আপনি আসুন মিস হালদার।
মিস হালদার,
মাফ করবেন ছন্দা দেবী, আসুন, সবাই অপেক্ষা করছেন।
আপনি এমন তাড়া লাগাচ্ছেন যেন আমি বেরোলে বাঁচেন,
না না সে কি, বাঁচবো কেন, আপনারা চলে যাবেন আর আমি বাঁচবো। আসলে অনেকটা পথ যাবেন তো তাই আর কি।
তাই আপনিও ব্যস্ত হয়ে খেতে বসিয়ে দিচ্ছেন। কই, বাড়ির আর কারোর সঙ্গে তো আলাপ করিয়ে দিলেন না।
আমার বাড়িতে আর আছে কে যে আলাপ করাবো, থাকি তো শুধু আমি আর মনোহর আর আমার চাকর বাকর আর দেওয়ান সাহেব।
আর আমি
দেওয়ান সাহেব?
হ্যাঁ
ওনার বাড়ি তো স্টেশনের কাছে।
স্টেশনে। হ্যাঁ আসলে কাজের সূত্রে অনেক সময় বাইরে যেতে হয়, তাই তো
বাড়িতে থাকি,
যখন মহালের বা এই দরবারের কাজকর্ম থাকে তখন উনি থাকেন, মাঝে মধ্যেই এখানে থাকেন, তাই ওনাকেও ধরলাম আর কি।
স্টেশনে থাকি।
কেন আপনার রঘুদা? অন্যায় কিছু বলে ফেলেছি না?
রঘুদার কথা আপনাকে কে বলল?
দেওয়ান সাহেব।
শালা দেওয়ান সাহেব অনেকদিন মহালে মহালে ঘুরে আজই সন্ধেবেলা বাড়ি ফিরেছেন তো, তাই হয়তো জানেন না রঘুদা মারা গেছে। আসুন ছন্দা দেবী।
এই এই
রঘুদার কথা তোকে কে বলতে বলেছে গাধা কথাকার?
আরে আমি তো কিছু জানি না।
তা জানিস না যখন মুখ খুলতে যাস কেন? রঘুদার কথা যেন না ওঠে, ভরাডুবি হয়ে যাবে।
কি ব্যাপার কি রঘুদা কি তাহলে?
চুপ চুপ চুপ, ওই নামটা একদম নয়। হ্যাঁ, এই দেখ, এ দেখ চেক, দশ হাজার সঞ্জীব, আমাদের চেম্বার সব ডুবে যাবে যদি ওর কথা জানতে পারে।
কিন্তু তুই যদি আমায় কিছু না জানাস।
বলবো বলবো বলবো, সব বলবো। এখন ভালোই ভালোই ওদেরকে বাড়ি থেকে বার করতে পারলে বাঁচি। ওরা বসে আছে, আমি গেলাম। হ্যাঁ, তুই তোর খাবার পাঠিয়ে দিচ্ছি, খেয়ে নে।
হ্যাঁ শোন না, গোঁফটা কি তাহলে?
খুলে ফেলা লাগবে না, ঘর থেকে বেরোবি না। হুম,
আপনার বাবা নিশ্চয়ই
মিল আছে না?
সুপুরুষ। এটা কার ছবি?
হ্যাঁ, এটা এটা পূর্বপুরুষের।
অনেকদিন আগের নিশ্চয়ই।
হ্যাঁ, প্রায় চারশো বছর। এখন যত ইচ্ছে কাব্য আওড়াও রঘুদা, এ বাড়ি তোমার আর আমার, যেমন ছিল চিরকাল। Good morning. আপনি এখন এখানে বসে আছেন?
আপনার অসুবিধা হলে চলে যাচ্ছি।
না না, আমার কি অসুবিধা, আমি চলে যাচ্ছি।
কেন? আপনার ঘর আপনি যাবেন কেন?
না মানে,
আমার মায়ের ভয়।
হ্যাঁ খানিকটা তাই বলতে পারেন।
কেন, কিসের ভয় আপনার? কি করেছেন আপনি?
দেখুন, ঘুমের মধ্যে আমি কি করে।
মোটেই ঘুমের মধ্যে নয়। আপনি যা করেছেন জেগে করেছেন, জেনে শুনে করেছেন। অথচ সবার সামনে স্বীকার করতে পারলেন না যে কোনো অন্যায় করেননি। কাপুরুষের মতো পালিয়ে গেলেন।
কাপুরুষ?
হ্যাঁ, কাপুরুষ। এই কথাটাই আপনাকে মুখের ওপর বলবো বলে এতক্ষণ অপেক্ষা করে বসে আছি। শুনুন, আপনার মতো কাপুরুষ না আমি এর আগে কখনো দেখিনি, আর এর পরেও যেন দেখতে না হয়।
বাহ রঘুদা, প্রেম করে পালালে তুমি আর কাপুরুষ হলাম আমি।
মহাপুরুষ।
কি?
আর পালাটার নাম ছিল মহাপুরুষ।
ও,
তারপর এতদিন বাদে রাজাবাবুর কল্যাণে একটু একটু করা হলো।
ভালোই করেছে, কিন্তু কতদিন আর এইভাবে চলবে বলো? হ্যাঁ,
হ্যাঁ, দাও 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 দাও।
নাও, ধরো, নাও নাও। জগা, এই জগা। বাড়ি বিক্রির ব্যাপারটা ভালোই ভালোই মিটলে রাজাবাবুর এবার একটা বিয়ে শাদির কথা ভাবা উচিত।
হ্যাঁ, হ্যাঁ, যেমন লক্ষ্মীমন্ত তেমন সুপুরুষ।
অনেকদিন তো হলো। তা যা বলেছ।
মুখের ওপর কাপুরুষ বলে চলে গেল, আর আমি ঢোক গিলে বসে রইলাম। সব তোর জন্য। তুই পালিয়ে গেলি, আর রঘুদা ফাঁকা ঘর পেয়ে কি করলো কে জানে।
আমি কি করলাম?
মাঝখান থেকে গিন্নিমা গেল খেপে, বাড়ি কেনা বন্ধ, আমি হলাম দোষী, আর রঘুদা ভয় পালিয়ে বেড়াচ্ছে।
আরে দাঁড়া দাঁড়া, কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না। তুই দোষী, রঘুদা ভয়ে। এ মনোহর, একটু খোলসা করে বলবে?
ওনার চেহারা অবিকল আমাদের রাজাবাবুর মতো কিনা তাই।
তাই তাই মানে মা সত্যি নাকি অবিকল তোর মতো?
তা কি বলছি কালকে থেকে?
হ্যাঁ, কাকে কি বলছিস তুই জানিস, আমায় কিছু বলিসনি।
বলিনি, পুরো ইতিহাস শোনালাম তোকে।
আরে ইতিহাস মানে হ্যাঁ, ইতিহাসের কথা বলেছিস, চেহারার কথা, চেহারাটা আপনার বড্ড খারাপ দেখাচ্ছে রাজা বাহাদুর। রাতে ভালো ঘুম হয়নি বোধ হয়।
তোর আবার কি হলো?
নমস্কার।
নমস্কার।
ও
বাবা মা যদি আমার খোঁজ করেন বলবেন আমি বাইরে আছি।
মিস হালদার, ছন্দা দেবী।
মিস হালদারই বলুন, ছন্দা দেবী আপনার মুখে মানায় না। কি হয়েছে? আপনি এরম চমকে গেলেন যে?
কই না তো, আপনি উঠে এলেন যে?
শুনতে।
কি শুনতে?
রাজা বাহাদুর আবৃত্তি শুরু করেছিলেন, ভালো করে শুনবো বলে বেরিয়ে এলাম। ঘুমোলে অমন আবৃত্তিটা শোনাই হতো না।
ও, আবৃত্তিটা ভালো লাগছে আপনার?
ভালো লাগবে না? চারশো বছরের পুরনো বাড়ি, চারিদিক নির্জন, থমথমে, তার মধ্যে অপূর্ব সংস্কৃত শ্লোক, এ কারো ভালো না লেগে পারে?
রঘুদা, এই রঘুদা,
ত্বমসি মম ভূষণং, ত্বমসি মম জীবনম, ত্বমসি মম ভবজলধিরত্নম, ভবতু ভবতি ময়ি সততম অনুরোধিনী, তত্র মম হৃদয়ং যতি যত্নম।
আরে রঘুদা আজকে এসব করো না।
অপূর্ব। কি মনে হচ্ছে জানেন?
হুম,
মনে হচ্ছে এ যেন রাজা বাহাদুর নন, মনে হচ্ছে এ এক অভিশপ্ত আত্মা যে যুগ যুগ ধরে প্রতি রাত্রে বিরহী যক্ষের বেদনা বুকে করে ঘুরে বেড়ায় এই পুরনো প্রাসাদের ঘরে ঘরে। শরীর খারাপ বোধ করছেন নাকি?
না না, কিছু না, কিছু না, কিছু না।
আমাকে কেন লুকোচ্ছেন বলুন তো?
আপনি কি ভাবেন আমি কিছু বুঝতে পারছি না?
কি বুঝেছেন?
বুঝেছি কেন রাজা বাহাদুর আপনাকে আজ ধরে রেখেছেন, আর কেনই বা ঘুরে বেড়াচ্ছেন বাড়িময়।
কেন?
রঘুদার মৃত্যু।
হ্যাঁ,
সত্যি বলুন, তাই না? রঘুদা ওর কে হতেন আমি জানি না, কিন্তু নিশ্চয়ই খুব নিকট কেউ, খুব প্রিয়জন কেউ। আর আপনিও রঘুদাকে নিশ্চয়ই খুব ভালোবাসতেন। ওর মৃত্যু সংবাদ শোনার পর থেকেই আপনি।
প্লিজ, রঘুদার কথা এখন থাক।
আজ এত ছটপট করছে কেন বুঝতে পারছি না, কোনো কথাই বলা যাচ্ছে না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
একদিন পরে এত লোক দেখেছে তো, তারপর কম বয়সী মেয়ে, কতদিন পর বাড়িতে মেয়ে মানুষ হলো বলো।
মানে? হ্যাঁ তুই ঘুমো তো।
এই কে রে?
রঘুদা, রঘুদা, রঘুদা।
আমি বলি কি, আপনি শুয়ে পড়ুন কি, এরকম করে ঘুরে বেড়াবেন না।
হ্যাঁ যাই, আর জেগে থেকেই বা কি করব।
কি করবেন আবার?
একজন সারা রাত ধরে বাড়িময় ঘুরে বেড়াচ্ছে মনে এক প্রকাণ্ড ভার নিয়ে। ভেবেছিলাম সে ভারের সামান্য একটুও যদি ভাগ করে নিতে পারতাম, কিন্তু সাধ্য কি আমার? তার চেয়ে যাই, ঘুমোবার চেষ্টা করি কি।
হ্যাঁ, বলছি একটু দাঁড়াবেন? সাজো সাজাও সাজো।